আব্বা মারা গেছে গো।
আফগান দাম মমতা বারিছে, আফগান দাম মমতা বারিছে রে, আফগান দাম মমতা বারিছে, আফগান দাম মমতা বারিছে রে, মরেছে রে, আফগান দাম মমতা বারিছে, মরেছে রে, দর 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 আল্লাহ রে, আফগান দাম মমতা বারিছে।
বন্ধুরা, আপনারা এখানে যে মৃত ছেলেটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটির সামান্য একটা ভুল এই ছেলেটির পুরো প্রাণকে নিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটির মধ্যে সম্পূর্ণ দেখবেন যে এই ছেলেটির সামান্য একটা ভুল কিভাবে তার জীবনটি নিয়ে নিল। আমরা জানি যে বাজি জুয়া এগুলো করতে নেই, আর এই ছেলেটি একটা বাজি রেখেছিল যে তার সব বন্ধুর সাথে তার বাজি হয়েছিল যে ওই পুকুরের মধ্যে সে যাবে আর একটা সাপ ধরে নিয়ে আসবে। কিন্তু আগে থাকতেই কথা, যখন ওই পুকুরের মধ্যে ওই নৌকাটি এসেছিল তখন বলাই হয়েছিল যে এই পুকুরের মধ্যে অনেক সাপ আছে। বন্ধুরা, ওই ছেলেটি সাপ ধরার জন্য দেখতে পাচ্ছেন লাল ছেলেটি সাপ ধরার জন্য রাজি হয়ে যায় এবং সে নিচে নামতে প্রস্তুত হয়ে যায়। কিন্তু তার সাথে যে এখন এমন একটা ঘটনা ঘটবে যেটা সে কখনো কল্পনা করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, বাজির কথা অনুযায়ী ছেলেটি চেষ্টা করে নৌকা থেকে নিচে নামার এবং সে নৌকা থেকে নিচে নেমে যায়, পানিতে নামতে থাকে। পুকুরটিতে থাকে অনেক প্যানা, এখানে দেখতে পাচ্ছেন প্রায় কচুরি প্যানা অনেক আছে। ছেলেটি যখন পুকুরের মধ্যে একেবারে নেমে পড়ে তখন ওখানে থাকা সব বন্ধুরা অপেক্ষা করতে থাকে যে সে তার বাজির কথা অনুযায়ী সে সাপ ধরে নিয়ে আসবে। কিন্তু বন্ধুরা, এখন যে ঘটনাটি ঘটবে আপনাদের চোখের সামনে, সেটি দেখার পর অবশ্যই আপনারা হতবাক হয়ে যাবেন। এই জন্য যে ছেলেটিকে আদৌ সাপ ধরে নিয়ে আসতে পারবে না তার জীবন নিয়ে সে ফিরে আসতে পারবে না। এই জন্য যে ওই পুকুরের মধ্যে বাস করে বিষাক্ত বিষাক্ত অনেক সাপ। বন্ধুরা, এরপর ওই ছেলেটি যখন উঠলো তখন দেখা গেল যে একটা সাপ তার কানে রয়েছে এবং তার মুখের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, এবার ছেলেটি উঠার পর তার মুখের মধ্যে যে সাপটি, সেটি দেখা যায় যে তার কান দিয়ে সাপটি ঢুকেছে এবং মুখের মধ্যে সাপটির মুখ বেরিয়ে রয়েছে। আর ছেলেটি ভালোভাবে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছে না। এই ঘটনাটি ঘটার পর ছেলেটি যেমন তেমন করে নৌকার মধ্যে উঠে পড়ে, উঠে সে ভালোভাবে নিঃশ্বাসও নিতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ছেলেটি ভালোভাবে নিঃশ্বাসও নিতে পারছিল না। তখন তার বন্ধুরা সবাই মিলে তাকে বাঁচাবার চেষ্টা করছিল এবং তার নিঃশ্বাস শ্বাস একেবারেই বন্ধ হয়ে আসছিল। বন্ধুরা, এরপর ওখানে থাকা ওইখানের মধ্যে যত ছেলে ছিল তারা কেউ একটা চেষ্টা করেনি যে সাপটিকে ধরে বার করে নেওয়ার। তারা যদি এটা করতো হয়তো সেই ছেলেটি বেঁচেও যেত। কিন্তু বন্ধুরা, ওই পুকুরের মধ্যে অনেকটা বিষাক্তধর সাপ ছিল, যেটা আমি ভিডিওর আগেই বলে দিয়েছি, যেটা তাদের বাজির মধ্যে কথা ছিল। হয়তো ওই পুকুরে থাকা কোনো একটা সাপ তাকে কামড়ে নিয়েছে, যার বিষের কারণে সে নিঃশ্বাস নিতে পারছে না। বন্ধুরা, এরপর ওখানে থাকা তার বন্ধুরা সবাই মিলে তাকে তুলতে থাকে। যখন তাকে তোলার চেষ্টা করে, তোলার চেষ্টা করার পর তারা সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত করে। ওখানে থাকা ওই ছেলেটি একাই বাজি করেনি, ওখানে আরও ছেলে ছিল, সবাই ওই বাজির মধ্যে ছিল। বন্ধুরা, কিন্তু ওই ছেলেটি জানতো না, সে জানতো না যে ছোট্ট একটা বাজি তার জীবনকে কেড়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটি তার সাথে ঘটলো। যখন তাকে ওখান থেকে নিয়ে যাওয়ার পর হসপিটালে অ্যাডমিট করা হলো, হসপিটালে অ্যাডমিট করার পর ডাক্তার চিকিৎসা করে জানতে পারলো যে সাপের আঘাতে, সাপের কামড়ে ওই ছেলেটির মৃত্যু হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, সামান্য একটা জুয়া এবং সামান্য একটা ভুলের কারণে ছেলেটির জীবন চলে গেল। এই ছেলেটি যদি এমন বাজি না ধরতো তাহলে হয়তো তার জীবন যেত না। আমরা অনেক জিনিস জানি সেটা অনেক খারাপ, তারপরেও সেটা করে থাকি। যেমন আমরা জানি মদ শরীরের জন্য অনেক ক্ষতিকারক এবং সিগারেট শরীরের জন্য অনেক ক্ষতিকারক, তারপর আমরা সেগুলো সেবন করে থাকি। কিন্তু বন্ধুরা, বাজি জুয়া সেগুলো ইসলাম ধর্মে একেবারে হারাম করা হয়েছে। জুয়া এমন একটা জিনিস, মানুষ সারা জীবন যে অর্থ উপার্জন করে সে পুঁজি করে থাকে, সামান্য একটাই জুয়ায় হেরে যাওয়ার কারণে তার সারা জীবনের পুঁজি চলে যেতে পারে। যেমন এই ছেলেটির জীবনটি দেখতে পাচ্ছেন, সে জুয়ার মতনই বাজি খেলেছিল, যেটাও ইসলামে হারাম। বন্ধুরা, এই বাজি খেলার কারণে ছেলেটির জীবন চলে গেল। তাই আমাদের উচিত এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া যে আমরা কখনো বাজি জুয়া খেলবো না। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন যে ছেলেটির কী ভুল ছিল। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।